হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার Nila's Diary থেকে welcome জানাচ্ছি। আজকের তরকারিটা একটু ভিন্ন রকম, অনেকেই হয়তোবা খেয়েছেন, আবার অনেকে আবার খাননি। তো আমি আজকে রান্না করব হচ্ছে ছোট আলু আর একটু কয়েকটা বড় আলু দিয়েছিলাম, দিয়ে করলা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা, হয়তোবা অনেকেই খান নাই। তো আমি যেভাবে রান্না করি ঠিক সেম প্রসেসে যদি আপনারা রান্না করেন তবে অবশ্যই বলবেন যে না, নতুন একটা কিছু খেলাম। তো আমি এখানে আগের থেকে সবগুলো মশলা একত্র করে রেখেছি। এখানে ছিল মরিচ বাটা, তারপর ছিল হলুদ গুঁড়ো, লবণ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর একটু পেঁয়াজ কুচিও দিয়েছিলাম। আর পরিমাণ মতো তেল দিয়ে এই মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আচ্ছা, আগে বলে নিই, এই তরকারিটা অনেকেই ভাববেন যে আল্লাহ, করলা দিয়েও কি আবার তরকারি রান্না করে খাওয়া যায়? হ্যাঁ, খাওয়া যায়। যদি রান্না করতে পারেন তাহলে বলবো যে এই তরকারিটা খেলে আপনারাই বলবেন যে ভীষণ মজার একটা তরকারি। কারণ আমি যেদিন এই তরকারিটা রান্না করেছিলাম, বিশ্বাস করেন শুধু সেদিন আমি এই তরকারিটাই খেয়েছিলাম, অন্য যে আরও দুইটা আইটেম ছিল আমি সেটা খাই নাই। আমার কাছে এতটাই মজা লেগেছিল এবং আমি মাঝে মাঝে রান্না করি, মানে গরমকালেই এটা বেশি রান্না করা হয়। অনেকের ধারণা করলা দিয়ে তরকারি রান্না করলে সেটা কোনোভাবেই খাওয়া পসিবল না, অনেক তিতা লাগবে এবং এই তরকারি কেমনে খাওয়া যায়। সত্যি কথা বলতে করলাটা কিন্তু আমি আগেই ভাপ দিয়ে নিয়েছিলাম, সেজন্য সেই পরিমাণ কিন্তু তিতাটা ছিল না। আর এখানে যেহেতু আমি ছোট আলু দিয়ে রান্না করেছি এবং বাটা মশলা দিয়ে রান্না করেছি, তরকারিটা কিন্তু অনেক মজা। আর এই করলার তরকারিটা যে খাবে সে বলবে যে না, একটা তরকারি খেলাম। আমি ছোট আলু দিয়ে যে তরকারিটা রান্না করেছি, এখানে কিন্তু কয়েকটা বড় আলু দিয়েছিলাম। আর এখানে মাছগুলাকে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যে কোনো রান্না আপনারা যদি ভালোভাবে কষিয়ে নেন, সেই রান্নাটা কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়। নর্মালি আমার তরকারিতে আমি যে কোনো তরকারি রান্না করি না কেন খুব ভালোভাবে কষিয়ে নিই। আমি এখানে যে করলাগুলো নিয়েছিলাম, ম্যাক্সিমাম করলাগুলাই কিন্তু পাকা করলা ছিল। আর পাকা করলা কিন্তু খুব বেশি একটা তিতা লাগে না। আর এখানে তো আমি বললামই যে পাকা করলা আর একটা দুইটা মনে হয় একটু আধা কাঁচা পাকা টাইপের ছিল, সেগুলোই নিয়েছি। করলাগুলো ভালোভাবে কেটে আমি গরম পানি দিয়ে খুব ভালোভাবে ভাপ দিয়ে নিয়েছিলাম এবং অনেক তিতাই কিন্তু চলে গিয়েছিল। আর এভাবে যে কোনো বড় মাছ দিয়ে যদি আপনারা করলার তরকারিটা রান্না করেন, আমি বলবো যে অনেক মজা হবে। আর একটা কথা বলি, আমি গতকালকে একটা ভাজি দিয়েছিলাম মুসুর ডাল দিয়ে চিচিঙ্গা ভাজি। অনেকে বলছেন খাই নাই, অনেকে বলেছেন এটা প্রথম শুনলাম। যে কোনো জিনিস কেউ যদি রান্না করে সেটা আপনারা যদি ট্রাই করেন, হয়তো বা খাননি বা ট্রাই করে দেখতে পারেন যে ওই জিনিসটা কেমন হয় বা খেতে কেমন লাগে। চিচিঙ্গা দিয়ে যেরকম মুসুর ডাল ভাজি বা হচ্ছে পুঁই শাক দিয়ে মুসুরের ডাল, এটা কিন্তু খেতে একটু অন্যরকমই লাগে। মানে আমি রান্না করি, আমি বলবো যে আপনারা অবশ্যই সেই ভাজিটাও করে দেখবেন যে আমার রান্নাটা কেমন হয়েছিল, তখনই বুঝতে পারবেন যে না, এটা খেতে ভালোই হয়েছিল। তো এই তো আমি করলা আর আলুটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে কিন্তু মাছটা দিয়ে দিয়েছি। আর এখানে মাছটা দিয়ে দেওয়ার পরেও কিন্তু আমি বেশ অনেকক্ষণই জাল করব। আর এখানে আমি যেহেতু করলাটা আগে থেকে ভাপ দিয়ে নিয়েছিলাম, তো করলাটা কিন্তু ম্যাক্সিমাম টুকি কিন্তু সিদ্ধই হয়ে গিয়েছিল। আর এখানে যতটুকু হবে that's it, এতটুকু হলেই হবে। আর আমি এখানে কিন্তু গরম পানি ইউজ করেছি। আর আপনারা তরকারি রান্না করলে অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানিটা দিবেন, কারণ গরম পানিটা দিলে তরকারি কালারটাও যেরকম সুন্দর হয়, তরকারিটাও কিন্তু আপনার খেতেও ভালো লাগে। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। আপনারাই বলেন যে আমার তরকারিটা কেমন হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার আজকের তরকারিটা কেমন হয়েছে, আর কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই বলবেন, যেন আমি কমেন্ট করে আপনাদের সাথে যুক্ত হতে পারি। সবাই ভালো থাকবেন।